আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তাই আপনাদেরকে আমি আজকে চমৎকার একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি, যেটা আপনাদের অনেক কাজে লাগবে, অনেক পাওয়ারফুল হবে, কাজের জন্য অনেক সহজ হবে, একদম দ্রুত গতিতে কাজ করতে পারবেন। যারা একদমই নতুন কাজ করতে আসছেন, প্রম কীভাবে তৈরি করবেন এবং ইমেজ ডিজাইন কীভাবে তৈরি করবেন, কোন স্টাইলে করবেন, তাদের জন্য সহজ একটা পদ্ধতি আমি আজকে দিব এবং একটা গিফট থাকবে। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন তারা কিন্তু এই জিনিসটা ইজিতেই করতে পারবেন। আমরা আসেন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথম কথা হচ্ছে, যারা রিক্রাফট ব্যবহার করতেছেন তাদের জন্য এটা খুবই দ্রুত বা সব এআই কাজ করতে পারবেন। আইডিওগ্রাম বলেন, লিওনার্দো বলেন, মিডজার্নি বলেন, সব এআই এর জন্য চলবে, কোনো সমস্যা নেই। প্রম তো প্রমই, হ্যাঁ, এটা দ্রুত প্রম তৈরি করার জন্য। তো এখন আসেন, এই যে একটা এক্সটেনশন দেখতেছেন, এই একটা এক্সটেনশন এটা শুধু আমার কাছে পাবেন, এটা অনলাইনে কোথাও নাই। তো যারা এই এক্সটেনশনটা ব্যবহার করবেন তারা ইমেজ থেকে প্রম্পট তৈরি করতে পারবেন। যেমন গুগলে আসবেন, গুগলে এসে এখানে সার্চ দিলেন ফুড লেখা বা আপনার যে ডিজাইনটা দরকার লেখা সার্চ দিলেন। এই যে এখানে আসলাম, আইসা এখান থেকে আমার কোন ডিজাইনটা দরকার, তাই না? দেখেন এই একটা ডিজাইন বিস্কিট, এটাকে আমি ধরলাম, এখানে এখানে ডাক করে ধরে এখানে ছেড়ে দেব। এখানে ছেড়ে দেওয়ার পরে এই যে জেনারেট প্রম, এটাতে ক্লিক করার সাথে সাথে এখানে আমার প্রমটা হয়ে যাবে। দেখেন এখানে একটা পপআপ আসে রেখে এটা গেলাম। তো এই যে প্রমটা দিলাম, এই যে ডিজাইনটা, আপনি এই ডিজাইনটা আমরা আগে দেখি, তারপরে আরও বিস্তারিত জিনিসটা আমি এখানে দুইটা ক্লিক মারবেন, এনে কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পরে এই যে পাশেই যেখানে রিক্রাফট, এখানে আমি এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে কি করতেছি, জেনারেটে ক্লিক করলাম। দেখেন এখানে কিন্তু আমার ডিজাইন অটোমেটিকলি হচ্ছে। এখন আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা কিন্তু তৈরি হচ্ছে। দেন এই যে আরেকটা ডিজাইন, এটাকে আমি এখানে ধরলাম, ডার্ক করে এখানে ছেড়ে দিলাম। দেওয়ার পরে জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার পরে এখানে জেনারেট হচ্ছে, দেখেন আরেকটা তৈরি হচ্ছে। তো এটাকে আমি দুইটা ক্লিক মারলাম, কপি করলাম। এখন আমি রিক্রাফে চলে আসলাম। দেখেন আমাদের ডিজাইন কিন্তু এখানে কমপ্লিট। তো এইখানে আমি আবারও এটাকে আবারও পেস্ট করলাম, আবারও ক্লিক করলাম, এখানে যাইলাম, আমি এখান থেকে আরেকটা ডিজাইন যেটা ভালো মনে হচ্ছে, এই যে এটাকে ডাক করে ধরে এখানে ছেড়ে দিলাম, এটাকে জেনারেট করলাম। তো এইভাবে আপনি সারাদিন প্রম তৈরি করতে পারবেন, ডিজাইন তৈরি করতে পারবেন। আমি ফুডের কিছু দেখাইলাম, তারপরে আমি আসি ভেক্টরের ক্ষেত্রে।
প্রত্যেকটা জিনিসের জন্য প্রম্পট তৈরি করা একদম ইজিতে এখানে প্রম্পট তৈরি করতে পারবেন। তে যারা রিক্রাফট আমার কাছ থেকে নিবেন, এই মুহূর্তে রিক্রাফট আছে আমার কাছে 5000 ক্রেডিট। 5000 ক্রেডিটের রিক্রাফট যারা আমার কাছে নেবেন তাদের জন্য এই এক্সটেনশনটা আমি দিব। শুধুমাত্র আপনি নিবেন আমার কাছ থেকে, নিয়ে আপনি সেটিং করে চালাইতে পারবেন। তবে না বুঝলে আমি এই সেটিং এর বিষয়টা আপনাকে হেল্প করব। <clears throat> যারা রিক্রাফট আমার কাছে 5000 ক্রেডিটের অ্যাকাউন্ট নেবেন তারাই শুধু এটা পাবেন, অন্যথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না প্লিজ। কারণ আপনারা যেখানে 10 টাকা কম পান, ভালো মন্দ জিনিস খোঁজার চেষ্টাই করেন না, ওইখান থেকে কিনে ফেলান, কোনো আপত্তি নাই। আপনি যেখানে পারেন আপনি নিয়ে পালান। আমার কাছে রিক্রাফট নিলে এভাবে নিতে হবে, কারণ কি আমি কাছে আসলে অনেকে মনে দাম বেশি আনতেন ভাই, এখন রিক্রাফের দাম একটু বেশিই থাকবে। কিছু অসাধু ব্যবসায়ী আছে যে যেমনি পারতেছে দিয়ে দিচ্ছে, কোথায় থেকে কি করে আনছে কীভাবে দিচ্ছে জানি না, কম পাইলে আপনারা নিয়ে নেবেন। আমার কাছে 5050 ক্রেডিটের অ্যাকাউন্ট আছে, আপনি চাইলে আপনার নিজের মেলেও নিতে পারেন, আমার মেলও নিতে পারেন, আপনি যেমনি ভালো লাগে চাইলে নিবেন, কোনো সমস্যা নেই। তো এখন আসেন আমরা এই যে ডিজাইনটা দেখলাম, তো এখন এখানে এই আমি কিন্তু এটা রিক্রাফের ফ্রি অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি, হ্যাঁ, আর এটা কিন্তু কোনো পেড না, এটা কিন্তু পেড না। দেখেন ডিজাইন কিন্তু 100 100 দিচ্ছে। এখন কিন্তু চাইলে এটাকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভও করতে পারেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ মাইরা দিলাম, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এই যে বিষয়গুলা, এটা কিন্তু একটা জটিল বিষয় বোঝার। দেখেন 100 100 পিএইচডির জন্য কিন্তু 100 100 হবে। আর যদি এরকম হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেখে নেন তাহলে আরও সুন্দর হবে, 100 100 হবে। প্রম তো প্রমই, প্রম কিন্তু আপনি যা দেখাবেন তাই হবে। আপনি ডাউনলোড করা জিনিসও এখানে ড্রপ, এই যে ড্রাগ এন্ড ড্রপ ইমেজ দিলেই আপনার প্রমটা তৈরি করে দিবে। আচ্ছা, আমি এখান থেকে আপনাদের সামনে গুগলে গেলাম, ভেক্টর আর্ট লিখে সার্চ দিলাম, আইকন লিখে সার্চ দিই বা যে কোনো কিছু লিখে সার্চ দিই আসবে। যেমন ভেক্টর লিখে সার্চ দিই, ভেক্টর আইকন দিই, হ্যাঁ, ভেক্টর আইকনস লেখা সার্চ দিলাম, এখন আসলো। এখন ইমেজে ক্লিক করলাম, তো এখান থেকে দেখেন ভেক্টর আইকন চলে আসলো। এখন এখান থেকে আমি এই যে ভেক্টরের যে লোগোটা আছে এটাকে ড্রপ করে এখানে ছেড়ে দিলাম, জেনারেটে ক্লিক করলাম। একদিক দা ক্লিক করবেন, একদিক দা এই জেনারেট হবে অটোমেটিক। দেখেন আমার এটা কাজ কিন্তু হয়ে গেছে। আমি এখানে ক্লিক করলাম, কপি করলাম। এখন যদি আমি এখানে আরেকটা আয়না ছাইড়া দিই, যেমন এটা দিলাম, এখন দিলাম কোনটা, আরেকটা দেই, এটা দেই, এটা দিয়া এখানে দেয়া হয়ে গেলাম, এই যে ক্লিক করে হয়ে গেলাম, আমি রিক্রাফে গেলাম। রিক্রাফে যাওয়ার পরে এটা আমি সেটিং করে এখান থেকে আইকন দিয়ে দিচ্ছি। আইকন কোনটা দিব আমরা, এগুলা কিন্তু সিলিউটি টাইপেরও দিতে পারেন। আমি আইকনটা দিব, যেহেতু আমি আইকন বানাবো। আইকনের কোনটা দেখেন, এখান থেকে এই যে এটা আইকন, আমি এটা দিলাম। দেওয়ার পরে আগের যে প্রম্পটটা আছে এটার উপরে এটাকে পেস্ট করে দিলাম, দিয়ে আমি এটাকে দিলাম। দেখেন এখানে এখন কেমন আইকনটা দিচ্ছে। তারপরে এটাকে দিব। দেখেন এখান থেকে কিন্তু একটা তৈরি করে আরেকটা দিয়ে গেছে, এটার কিন্তু প্রম্পট তৈরি হয়ে গেছে। তো এখন এটা কিন্তু আমার রিক্রাফের অ্যাকাউন্ট, হ্যাঁ। তা 5000 ক্রেডিট, এটা কিন্তু ফ্রি অ্যাকাউন্ট, 100 ক্রেডিট ফ্রি ছিল, এটা আপনাদেরকে দেখাইলাম। এই দেখেন এখানে কিন্তু ডিজাইনগুলো চলে আসছে। এই দেখেন এই যে ডিজাইন কিন্তু 100 100 ডিজাইন হবে। এখানে কিন্তু অনেকগুলো সিমিলার হবে না, কখনোই কপিরাইট আসার কোনো সম্ভাবনা নাই, কারণ এটার সাথে এটার কোনো মিল নাই। আপনি দেখেন এরা দিছিল এখানে ডিজাইন কয়টা, 6 6 কয়টা 12টা, এখানে দেখেন 8টা। আর রিক্রাফে কয়টা হয়েছে দেখেন, 4 4 8 4 16টা দিছে। তাহলে এখানে তো একরকম হওয়ার কোনো মানেই নাই। আবার আমি আরেকটা আনছি, এটাকে দিলাম, দেওয়ার পরে রিক্রাফে ক্লিক করলাম। যারা বান্ডিল তৈরি করে চাচ্ছেন তাদের জন্য চমৎকার এই আমাদের এই আমি যে আপনাদেরকে এক্সটেনশনটা দিব, এই এক্সটেনশনটা খুবই পাওয়ারফুল কাজে লাগাইতে পারবেন। একটা জেমিনি এপিআই কি সেট করে নিতে হবে। দেখেন একটা এপিআই কি দিয়েছি সাকসেসফুল। এখন দেন ডিজাইন কিন্তু এক এক রকম এক এক সময় দিবে, কিন্তু একরকম দিবে না। এগুলাকে যদি আপনি ভেক্টর নিতে চান, যদি ভেক্টর নিতে পারেন, যদি কোন যে লাইন আর্ট নেবেন, লাইন আর্টও নিতে পারেন, যেমন ইচ্ছা এমনই আপনি নিতে পারেন। এখান থেকে যদি আমি আরো অন্য একটা ডিজাইন দেই, ধরেন এই কালারিং ডিজাইনটা আমি এখানে ড্রাগ ড্রপ করে জেনারেটে ক্লিক করলাম, এখানে কিন্তু প্রম্পট তৈরি হয়ে যাবে খুবই দ্রুত। দেখেন চোখের পলকে কিন্তু প্রম্পট তৈরি হয়ে যাচ্ছে, খুবই ফাস্ট কাজ করে। তে যারা রিক্রাফট আমার কাছ থেকে এখন নিবেন 5050 ক্রেডিট, তাদেরকে আমি এই এক্সটেনশনটা দিব। তে যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। নতুন অবস্থায় কাজ করে মজা পাবেন, কিভাবে কাজ করবেন আরো কিছু দুর্দান্ত টিপস আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। হ্যাঁ, তাই আমার একটা কল চলে আসছে অলরেডি। আর এখানে দেখতে পারছেন যে ডিজাইন কমপ্লিট তৈরি হয়ে যাচ্ছে, দেখেন তৈরি হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের ভিডিও এখানেই আমি শেষ করলাম। যাদের রিক্রাফট লাগবে তারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।